আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যারা আমার হাতে একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে grain moisture meter. তো এটি হচ্ছে ডিজিটাল একটি মিটার। যারা শস্য বা ফসল ক্রয় বিক্রয় করে থাকেন তাদের জন্য একটা বেস্ট কোয়ালিটির পারফেক্ট একটি digital moisture meter. তো এই মিটারে অনেকেই আপনারা এই ফাংশনটা বুঝে থাকেন না, যার কারণে আমার এই ভিডিওটা করা।
প্রিয় দর্শক, ভিডিওটা পুরোপুরি না দেখলে আপনারা আগামাথা কিছুই বুঝবেন না, তাই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
প্রথমে আপনারা এই ময়েশ্চার মিটারটি এখানে পাওয়ার বাটন দেওয়া আছে, অন অফ লেখা আছে, এই বাটনে চাপ দিয়ে ময়েশ্চার মিটারটি ওপেন করে নেবেন। ডান সাইডে এখানে ভয়েস নামের একটা বাটন আছে, এই বাটনটা দিয়ে আপনার ভয়েসটা চালু করে নেবেন। আপনারা কিভাবে এটা অ্যাডজাস্ট করবেন, অ্যাডজাস্ট করার জন্য এখানে এই অ্যাডজাস্ট বাটনে চাপ দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন 00 চলে আসছে। তো 00 অবস্থায় আপনারা এখানে ভ্যারাইটিস নামের একটা ই আইকনের একটা বাটন দেখতে পারবেন। এই বাটনে চাপ দেওয়ার সাথে সাথে P0 চলে আসছে। তো P0-তে এখানে লেখা আছে হচ্ছে প্যাডি 0, P0-তে এখানে প্যাডি 0। তারপরে আবার চাপ দেওয়ার সাথে সাথে আপনারা P1 পাবেন, P1-এ হচ্ছে ওয়েট। হ্যাঁ, তারপরে আপনারা আবার চাপ দিলে P2, হ্যাঁ P2-তে কর্ন, আবার চাপ দিবেন P3 barley. এভাবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন।
এখানে অ্যাডজাস্ট বাটনটি একাধিকবার চাপার পরে যদি ফাংশনটা এলোমেলো হয় তখন আপনারা কি করবেন, তখন আবার অ্যাডজাস্ট বাটনে চাপ দিতেই থাকবেন। দেখবেন 05 থেকে শুরু হবে, এরকমভাবে বাড়তেই থাকবে। বাড়তে বাড়তে আবার যখন জিরোতে চলে আসবে তখন আপনারা আবার ভ্যারাইটিস ই বাটনটিতে প্রেস করে প্যাডি 0 থেকে শুরু করবেন।
এই যে 00।
অ্যাডজাস্ট করার পরে এই বারটির মাথা থেকে কাভারটা খুলে আপনারা যেটা ময়শ্চারাইজিং করতে চান সেই শস্য বা ফসলের ভিতরে এই বারটা ঢুকিয়ে দিবেন। দেখেন আমার হাত দিয়ে ধরার সাথে সাথে এখানে 28.8% চলে আসছে। তার মানে আমার হাতের আর্দ্রতাটা 28.8 অথবা 29.3, 29.6 এর ভিতরেই রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন কিভাবে অ্যাডজাস্টিং করতে হয়। আর যদি কোনো প্রকারের সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, যতটুকু সম্ভব আমি এখান থেকে সলভ করে দিব আপনাদেরকে। তো প্রিয় দর্শক, এই মেশিনটি পাওয়ার জন্য ভিডিওর ডেসক্রিপশনে অথবা স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল দিয়ে সরাসরি যোগাযোগ করে আপনারা মেশিনটি ক্রয় করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।